রেলপথ দিয়ে বাংলাদেশ থেকে নেপালে যাবে যাত্রীবাহী ট্রেন। ভারতের ট্রানজিট সুবিধা ব্যবহার করে পণ্য পরিবহনের পর এবার চালু হবে যাত্রীবাহী ট্রেন। চাঁপাইনবাবগঞ্জের গোমস্তাপুর উপজেলার রোহনপুর রেল স্টেশন হয়ে ভারতের সিঙ্গাবাদ রেলপথ দিয়ে নেপালের সীমান্তবর্তী স্টেশন বীরগঞ্জ যাবে এই ট্রেন। সোমবার চাঁপাইনবাবগঞ্জের রোহনপুর রেল স্টেশন পরিদর্শন শেষে সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের উত্তরে বাংলাদেশে নিযুক্ত নেপালের রাষ্ট্রদূত HE doctor Banshadhar Mishra এই তথ্য জানান। তিনি রহনপুর রেল স্টেশন ছাড়াও গোমস্তাপুর উপজেলার ভাঙ্গাবাড়ি ইউনিয়নের শিবরামপুরের বাংলাদেশ ভারত রেললাইন সীমান্তে বাংলাদেশ থেকে নেপালের প্রবেশপথ এলাকাও পরিদর্শন করেন। এ সময় রাষ্ট্রদূত জানান, চীন থেকে নৌপথে ইউরিয়া ও ডিএপি সার আমদানি করে নেপাল। বর্তমানে এসব সার চট্টগ্রাম বন্দর থেকে রেলপথ ব্যবহার করে চাঁপাইনবাবগঞ্জের রহনপুর রেল স্টেশন দিয়ে ভারতের মধ্য দিয়ে নেপালে পরিবহন করা হচ্ছে। এতে দূরত্ব কমার পাশাপাশি খরচ অনেক কমে আসছে। নেপাল সরকার মনে করে এভাবে পণ্য পরিবহন করা গেলে যাত্রীও পরিবহন করা সম্ভব। ফলে ত্রিদেশীয় রেল ব্যবস্থায় বাংলাদেশ, ভারত ও নেপালের সম্পর্ক দৃঢ় হয়েছে। বাংলাদেশ থেকে নেপালে যাত্রীবাহী ট্রেন চালুর উদ্দেশ্যেই এই সফর উল্লেখ করে নেপালের রাষ্ট্রদূত জানান, রহনপুর সিংহাবাদ রেলপথে সার পরিবহনের পাশাপাশি পোশাক, কৃষিজাত বিভিন্ন পণ্য আমদানি রপ্তানি বাড়াতে কাজ করছে দুদেশ। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি জানান, চাঁপাইনবাবগঞ্জের নকশিকাঁথা, আম, কাঁসা, রেশমের বিভিন্ন পণ্য আমদানি করতে আগ্রহী নেপাল। এছাড়াও নেপালের পর্যটন ও অবকাঠামো খাতে বিনিয়োগে বাংলাদেশি বিনিয়োগকারীদের আগ্রহী করতে কাজ করছে সেদেশের সরকার। তিনি জানান, চাঁপাইনবাবগঞ্জের সীমান্তবর্তী রহনপুর রেল স্টেশন থেকে ভারতের সীমান্তবর্তী স্টেশন সিঙ্গাবাদের দূরত্ব মাত্র 10 কিলোমিটার। এরপরই ভারতের সিঙ্গাবাদ হয়ে 217 কিলোমিটার পরেই নেপালের বীরগঞ্জ স্টেশন। আগে থেকেই ভারতের সঙ্গে আমদানি রপ্তানি কার্যক্রম চালু থাকায় দেখা দিয়েছে ত্রিদেশীয় বাণিজ্যের অপার সম্ভাবনা। সার্কভুক্ত দেশসমূহের ভিসামুক্ত ভ্রমণের বিষয়ে এক প্রশ্নের জবাবে রাষ্ট্রদূত জানান, সার্কভুক্ত 7টি দেশের মধ্যে ভিসা ছাড়াই ভ্রমণের বিষয়টি ভারত পাকিস্তান বিরোধের কারণেই আটকে আছে। বর্তমানে বাংলাদেশি নাগরিকগণ ভারতের ভিসাতেই নেপালের বিরাটনগরের চোখের চিকিৎসা করাতে পারেন। বাংলাদেশ থেকে পর্যটন ও চিকিৎসা নিতে আরও সুবিধা করতে ভিসার জটিলতা কমাতেও কাজ করছে নেপাল সরকার।